ধর্মঘটের জেরে রাস্তা অবরোধ বসিরহাটে। ভারতব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রের ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। সকাল থেকে বসিরহাটের গুরুত্বপূর্ণ জায়গা বোটঘাট রাস্তা অবরোধ করল। এরপর ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ আসে এবং অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তোলার চেষ্টা করছে। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মোদী সরকার গোটা দেশ জুড়ে কর্পোরেটদের স্বার্থে শ্রমজীবী মানুষের ওপরে আক্রমণ নামিয়ে আনছে। আর মোদী সরকারের নীতি পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সুচারুরূপে রূপায়ণ করছে। গোটা দেশ জুড়ে সতেরো দফা দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সামাজিক সংগঠনগুলোর পক্ষ থেকে আজকে চব্বিশ ঘন্টা ধর্মঘট হচ্ছে। আমরাও গোটা ভারতবর্ষের সঙ্গে গোটা বাংলা বসিরহাটেও আমরা ধর্মঘটে পথে নেমেছি। মোদী মমতার কর্পোরেট প্রীতির বিরুদ্ধে শ্রমিক মেহনতি মানুষের অর্জিত অধিকারকে ধর্মঘট করে রোখার স্বার্থে আমরা আজকে পথে নেমে ধর্মঘট করছি। শ্রমিকের স্বার্থে আন্দোলন আমরা লাগাতার জারি রাখব। যে সর্বনাশা শ্রমকোড স্বাধীনতার আগে থেকে দেড়শো বছর ধরে শ্রমিকদের রক্ষা কবচ, মোদী মমতা তারা কর্পোরেট আদানি আম্বানিদের স্বার্থে তারা সেই শ্রমিকদের অধিকারকে কেড়ে নিতে চাইছে। আর শ্রমিক শ্রেণীর যে অর্জিত অধিকার, রক্তের বিনিময়ে আট ঘন্টা কাজের অধিকার, আমরা লড়াই করেই সে অধিকার বজায় রাখবো। মোদী মমতাকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, কর্পোরেটদের দালালি ছেড়ে শ্রমিক মেহনতি মানুষের স্বার্থে অবিলম্বে শ্রমকোড বাতিল করতে হবে, কর্পোরেট পীড়িত দূর করতে হবে।